ধর্ষণের চেষ্টা অভিযোগে ব্যবসায়ীকে আটকে রাখে জনতা, উদ্ধার করল police. আওয়ামী লীগ নেতাকে থানা থেকে ছাড়াতে গিয়ে BNP র দুপক্ষের হাতাহাতি। জানাবো যেভাবে ধরা পড়ল শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে বিনিয়োগ করবে চীনা সৌর প্যানেল জয়েন্ট লঙ্গি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায়ীকে আটকে রাখে জনতা, উদ্ধার করল police. দুই শিশুকে মোবাইলে পর্নো ভিডিও দেখিয়ে ধর্ষণ চেষ্টার অভিযোগে ফরিদপুর নদীবন্দরে ডক মালিক রেজাউল করিম মুন্সিকে অবরুদ্ধ করে রাখে কয়েকশো মানুষ। প্রায় ১.৫ ঘন্টা অবরুদ্ধ করে রাখার পর police ও সেনাবাহিনীর সাহায্যে সদস্যরা এসে ওই ব্যবসায়ীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থলে যায়, কিন্তু সেখানে শত শত মানুষ উপস্থিত থাকায় সামাল দিতে সেনাবাহিনীকে ডাকা হয়। পরে police এবং সেনাবাহিনীর সদস্যরা যৌথভাবে পরিস্থিতি সামাল দিয়ে এক দোকানে অবরুদ্ধ করে রাখা ওই ব্যবসায়ীকে উদ্ধার করেন। তবে পুলিশের সেনা সদস্যরা আসার আগে উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যবসায়ীকে মারধর করে। ওই দুই শিশুর পরিবারের সঙ্গে যোগাযোগ করে নিয়ম অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান ওসি মোহাম্মদ আসাদুজ্জামান। আওয়ামী লীগ নেতাকে থানা থেকে ছাড়াতে গিয়ে BNP র দুপক্ষের হাতাহাতি। রাজশাহী নগরীর বোয়ালিয়া মডেল থানায় জুলাই আগস্টের আন্দোলনকারীদের উপর হামলার মামলায় এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা আবুল কালামকে ছাড়িয়ে নিতে গিয়ে BNP র দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, আসামি নিজে জাতীয়তাবাদী কৃষক দলের রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আলামিন সরকার টিটুকে লাথি মেরেছেন। জানা গেছে, ৫ আগস্টের ঘটনার দায়ে করা একটি মামলায় এজাহারভুক্ত ৬৫ নম্বর আসামি আবুল কালাম। তিনি একসময় পবা উপজেলার হরিলায় BNP র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে তিনি আওয়ামী লীগের সঙ্গে জড়িত হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা নেন। Abul Kalam Rajshahi truck covered van মালিক সমিতি এবং রাজশাহী ইউরিয়া সার ডিলার সমিতির সভাপতি ছিলেন। কৃষক দলের রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আলামিন সরকার টিটু অভিযোগ করে বলেন, আবুল কালাম গত বছরের ৫ আগস্টের মামলার আসামি। আওয়ামী লীগ সরকারের দোসর জানার পরেও BNP র কিছু নামধারী নেতা থানা থেকে এই আসামি ছাড়িয়ে নিতে তদবির করতে আসেন। এটি অত্যন্ত দুঃখজনক। পুলিশের প্রত্যক্ষদর্শীরা জানান, আসামি আবুল কালামকে গ্রেপ্তার করার পর মহানগর BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা থানা প্রাঙ্গণে জড়ো হতে থাকেন। প্রায় ৫০ জন নেতাকর্মী থানা প্রাঙ্গণে জড়ো হন। সেখানে তারা একে অপরের সঙ্গে বাগবিতণ্ডায় এক পর্যায়ে হাতাহাতি শুরু করেন।
যেভাবে ধরা পড়ল শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ। চট্টগ্রামের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ওরফে বুড়ির নাতি। কথায় কথায় গুলি ছোড়ার কারণে আলোচিত তিনি। কোনো ধনাঢ্য ব্যবসায়ী তার নজরে পড়লে আর রেহাই মিলত না। যে কোনোভাবে চাপ প্রয়োগ করে আদায় করতেন মোটা অঙ্কের চাঁদা। নগরের বায়েজিদ, পাঁচলাইশ, চাঁদগাঁও ও খুলশী এবং জেলার হাটহাজারী, রাউজান উপজেলার কয়েক লাখ বাসিন্দা তার চাঁদাবাজিতে ছিলেন অতিষ্ঠ। এসব এলাকায় নতুন কোনো বড় ভবনের নির্মাণ কাজ শুরু করলেই সাজ্জাদকে দিতে হতো নির্দিষ্ট অঙ্কের টাকা। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে ফের বেপরোয়া হয়ে ওঠেন সাজ্জাদ। BNP চট্টগ্রাম বিভাগের এক নেতার প্রশ্রয় হয়ে ওঠেন অপরাধ জগতের মূর্তিমান আতঙ্ক। এ সময়ের মধ্যে ৩টি হত্যাকাণ্ড ঘটান সাজ্জাদ। তাকে ধরতে কোনো কৌশলই কাজ দিচ্ছিল না চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের। তদন্ত সংশ্লিষ্ট police কর্মকর্তারা জানান, সাজ্জাদকে গ্রেপ্তারের প্রক্রিয়াটা মোটেও সহজ ছিল না। অন্তত ৪ মাস ধরে তাকে গ্রেপ্তার সব ধরনের কৌশল প্রয়োগ করা হয়েছে, কিন্তু কোনো কৌশলই কাজে আসছিল না। আবার মোবাইলে কোনো সিম সংযোগ না থাকায় তথ্য প্রযুক্তি দিয়ে তাকে শনাক্ত করা যাচ্ছিল না। তবে গত বছর ডিসেম্বরের শুরুতে সাজ্জাদের স্ত্রীর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভিডিওতে একটি কার দেখা যায়। সেই সূত্র ধরে এগোতে থাকে police. প্রথমে বিআরটিএ থেকে ওই গাড়ির মালিককে শনাক্ত করা হয়। গাড়ির মালিকের কাছ থেকে তথ্য নিয়ে চালককে জিজ্ঞাসাবাদ করা হয়। চালক জিজ্ঞাসাবাদে স্বীকার করেন সাজ্জাদ ও তার স্ত্রী তামান্নাকে নিয়ে তিনি অক্সিজেন মোড়ের একটি বাসা থেকে রাউজানের কদলপুর এলাকায় গিয়েছিলেন। চালকের দেওয়া বক্তব্যের সূত্র ধরে অক্সিজেন মোড়ের ওই বাসার সিসিটিভি ফুটেজ জব্দ করা হয়। সেখানে সাজ্জাদের উপস্থিতি নিশ্চিত হওয়া যায়। পরে ৫ ডিসেম্বর বাসাটিতে অভিযান চালায় police, কিন্তু ওই দিন উল্টো পুলিশকে গুলি ছুড়ে পালিয়ে যান সাজ্জাদ। সেদিন তার ছোড়া গুলিতে কয়েকজন আহত হন। ঘটনার দিন এক অভিযানে থাকা এক police কর্মকর্তা জানান, প্রথমে সাজ্জাদ পুলিশের সোর্সকে লক্ষ্য করে গুলি করে, এতে তিনি আহত হলে উদ্ধার করে police. ওই ফাঁকে সাজ্জাদ ৬তলা ভবনের ছাদে উঠে যান। ছাদের দরজায় তালাটি ভেঙে ফেলেন গুলি করে। এরপর পার্শ্ববর্তী একটি ৫তলা ভবনে লাফ দিয়ে চলে যান। সেখান থেকে আরেকটি ভবনে লাফ দেন। ওই ভবনে সিঁড়ি দিয়ে নিচে নেমে কেয়ারটেকারকে গুলি করে পালিয়ে যান সাজ্জাদ। সিএমপির ঊর্ধ্বতন এক police কর্মকর্তা জানান, ওই ঘটনার পর সাজ্জাদ একেবারেই গা ঢাকা দেন। সিমযুক্ত মোবাইল ব্যবহার না করে শুধু যোগাযোগের জন্য বিশেষায়িত অ্যাপস ব্যবহার করতেন তিনি। এটি দিয়ে স্ত্রী ও সহযোগীদের সঙ্গে যোগাযোগ করতেন। তবে সাজ্জাদকে ধরতে স্ত্রীর উপর নজরদারি অব্যাহত রাখে police. স্ত্রীর গতিবিধির মাধ্যমে সাজ্জাদের ঢাকায় বাসা নেওয়ার তথ্য পায় police. অভিযানের নেতৃত্বে থাকা এক police কর্মকর্তা জানান, সপ্তাহখানেক আগে থেকে police সোর্স ঢাকায় অবস্থান নেন। সবশেষ তামান্না তার এক বান্ধবীর সঙ্গে দেখা করতে রাজধানী বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে যান। সঙ্গে ছিলেন সাজ্জাদও। সেখানে আগে থেকে অবস্থান নেয় সিএমপির টিম। দুই ভাগে বিভক্ত হয়ে শপিং কমপ্লেক্সে সাজ্জাদ ও তার স্ত্রীর গতিবিধির উপর নজরদারি করা হয়। এক পর্যায়ে সাজ্জাদকে আটক করে police. প্রথমে তাকে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের একটি কক্ষে আটকে রাখা হয়। পরে তাকে তেজগাঁও থানায় নিয়ে police স্কটের মাধ্যমে চট্টগ্রামে আনা হয়। রোববার 16 মার্চ তাকে নিয়ে সংবাদ সম্মেলন করেন সিএমপি কমিশনার হাসিব আজিজ। তিনি বলেন, গত আগস্টে অক্সিজেন এলাকায় জোড়া খুন এবং পরে চাঁদগাঁও এলাকায় প্রকাশ্যে একজনকে গুলি করে হত্যা করেছে সাজ্জাদ। পাশাপাশি প্রকাশ্যে অস্ত্র নিয়ে চাঁদাবাজি, গার্মেন্টসের ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ এবং অপরাধী কার্যক্রম করত। দুবাই প্রবাসী বড় সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে চাঁদাবাজি, বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড সহ নানা অপরাধ কার্যক্রমগুলো পরিচালনা করত। গ্রেপ্তারের পরপরই সাজ্জাদের স্ত্রী তামান্নার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে তাকে বলতে শোনা যায়, আমার জামাই গতকাল রাতে অ্যারেস্ট হয়েছে, এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নেই। মামলা যখন আছে অ্যারেস্ট হবে, এগুলো নিয়ে এত টেনশন করার, দুঃখ প্রকাশ করার, কান্নাকাটি করার কিছু নেই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হতে পারবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কাড়ি কাড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো, আমার জামাই বীরের বেশে চলে আসবে। তিনি আরো বলেন, এখন যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমাদের পলাতক থাকার পালা। আমার জামাই আইনি প্রক্রিয়া শেষে আমার কাছে আসবে, তখন খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করব আমরা। আমার জামাই সাথে যারা সাপোর্ট আছো সবাই দোয়া করবা, যাতে 10-12 দিনের মধ্যে জামিন করাই ফেলতে পারি। ঠিক আছে, ধন্যবাদ। বায়েজিদ বোস্তামী থানা সংলগ্ন হাটহাজারীর শিকারপুরের মোহাম্মদ জামালের ছেলে সাজ্জাদ বুড়ির নাতিন নামে পরিচিত ছিলেন। গত 28 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসি হুমকি দিয়েছিলেন সাজ্জাদ। এরপর 30 জানুয়ারি সাজ্জাদকে ধরতে তথ্যদানকারী কিংবা সহায়তাকারীদেরকে নগদ অর্থ পুরস্কারের ঘোষণা দেওয়া হয়। অপরাধ জগতে পা রেখে দিন দিন বেপরোয়া হয়ে ওঠেন সাজ্জাদ। গত বছরের 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর BNP চট্টগ্রাম বিভাগের এক তরুণ নেতার আশ্রয়ে চলে যান সাজ্জাদ। তার বিরুদ্ধে চাঁদাবাজির অনেক অভিযোগ আছে। হত্যা, অস্ত্র ও চাঁদাবাজির 10টি মামলা রয়েছে তার নামে। গত বছরের 17 জুলাই চাঁদগাঁও থানা police অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেপ্তার করে। পরের মাসে তিনি জামিনে বেরিয়ে আসেন। জানা গেছে, গত বছরের 21 সেপ্টেম্বর বিকেল নগরের চাঁদগাঁও থানার অদূরপাড়া জাগরণী সংলগ্ন সংঘ ক্লাব সংলগ্ন একটি চায়ের দোকানে মাইক্রোবাস থেকে নেমে স্থানীয় ব্যবসায়ী আফতার উদ্দিন তাহসিনকে গুলি করে হত্যা করেছে সাজ্জাদ বাহিনী। তারও আগে 18 সেপ্টেম্বর বিকেলে 4টার দিকে নগরের বায়েজিদ বোস্তামী থানার কালারপুর এলাকায় শটগান হাতে সাজ্জাদ হোসেন সহ আরো দুজন গুলি করতে করতে একটি নির্মাণাধীন ভবনে প্রবেশ করেন। এরপর ওই ভবন মালিকের কাছে 5 লাখ টাকা চাঁদা দাবি করেন। এছাড়া গত বছরের 29 আগস্ট নগরের বায়েজিদ বোস্তামী থানার অক্সিজেন কোয়াইশ ওকে প্রকাশ্যে গুলি করে মাসুদ কায়সার ও মোহাম্মদ আনিস নামের দুজনকে হত্যা করা হয়। এলাকার আধিপত্য বিস্তার, ব্যবসা ও রাজনৈতিক মতাদর্শ নিয়ে দুপক্ষের দ্বন্দ্বের জেরেই এই খুন হয়। চাঞ্চল্যকর এই ডাবল মার্ডারের ঘটনার দুই মামলার সাজ্জাদ ও তার সহযোগীদের আসামি করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।